বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট Colour Q ফ্যাশনের পক্ষ থেকে নতুন ঈদ ধামাকা কালেকশন নিয়ে। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে Organza ফ্যাব্রিক্সের ভিতরে, আর বডিটা হবে হচ্ছে আপনার মার্শালাইজ কটনের ভিতরে। খুবই অসাধারণ একটা কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা ব্ল্যাকের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ফুললি বডিটায় হচ্ছে আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও দেখেন খুবই চমৎকারভাবে কট সুতো দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্স হবে মার্শালাইজ কটনের ভিতরে। অন্যদের থেকে ডিফারেন্ট হতে চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন আপনারা, খুবই অসাধারণ একটা কালেকশন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা দেখেন, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং নিচে হচ্ছে আপনার কুশি কাটার লেস করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আর উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা উন্না। এগুলো হচ্ছে আপনার Organza ফ্যাব্রিক্সের ভিতরে হবে উন্নাটা, খুবই সফট একটা ফ্যাব্রিক্স অর্গানজার। এটা অন্যান্য অর্গানজার উন্নাগুলো একটু হার্ডলি হয়, এটা হচ্ছে আপনার সফট হবে। এটার ফ্যাব্রিক্সটা একটু সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে উন্নাটা। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ, খুবই গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটায়। এক কথায় বলতে গেলে ওড়নাটা যখন আপনারা হাতে পাবেন, এটা আপনারা দেখার পরে এটার ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আর সালোয়ারটা হচ্ছে আপনার সেম বডির কাপড় দেওয়া থাকবে মার্শালাইজ কটনের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে মার্শালাইজ কটনের ভিতরে পাকিস্তানি Organza ফ্যাব্রিক্সের ওড়নাটা হবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটায় খুবই গর্জিয়াস কাজ করা আর ফুললি বডিটা গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আপনার কট সুতো দিয়ে ম্যাচিংয়ের কাজ করা থাকবে, ম্যাচিং সুতো দিয়ে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, জলপাই কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো স্টকে আমাদের খুবই সীমিত, এগুলো ঈদের আমাদের স্টকে আসছে খুবই সীমিত। আপনারা ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অত্র 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
ফুললি বডিটা গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটাও হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এক কথায় এগুলো আপনার যখন হাতে পাবেন কাপড় ফ্যাব্রিক্স, এগুলো আপনার খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে, মার্শালাইজ কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার, খুবই অসাধারণ কালেকশন হবে। উন্নাটা হচ্ছে আপনার ফুললি বডিটায় গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো উন্নাটায় একটা গর্জিয়াস কাজ করা। এগুলো যে কোনো পার্টি, যে কোনো অকেশনে এগুলো পরে যেতে পারবেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ফার্স্টে যে এই পেঁয়াজ কালারটা দেখিয়েছি আপনাকে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার ভিতর লাইট ডিপ কালার, এটা হচ্ছে আপনার লাইট কালারটা। আর ফার্স্ট অফ অল যেটা দেখিয়েছি আপনার ওইটা হচ্ছে ডিপ কালারটা। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। এগুলো পাকিস্তানি Organza ফ্যাব্রিক্সের ওড়নাটা হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, স্লিপেও আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ এক কালার এবং আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।